ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর তিন আসনে নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত সংসদ সদস্য প্রার্থী ও তাদের সমর্থকরা গণসংযোগ, পথসভা ও উঠান বৈঠকের মাধ্যমে ভোটারদের কাছে পৌঁছাচ্ছেন। ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam বাচ্চুর পক্ষে মাঠে সক্রিয় রয়েছেন গাজীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক রাসেল আহমেদ নীল এবং শ্রীপুর উপজেলা ছাত্র দলের সদস্য সচিব আমিনুল ইসলাম সরকার সহ স্থানীয় নেতাকর্মীরা। তারা নির্বাচনী আচরণবিধি মেনে ভোটারদের কাছে নিজেদের কর্মসূচি, পরিকল্পনা ও অঙ্গীকার তুলে ধরছেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এদিকে ভোটারদের মধ্যেও ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ ভোটাররা বলছেন সাধারণ ভোটাররা বলছেন তারা এমন জনপ্রতিনিধি চান যিনি মাদক, চাঁদাবাজি ও সন্ত্রাস দমনে কার্যকর ভূমিকা রাখবেন এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে জনগণের পাশে দাঁড়াবেন।
এবং বাচ্চু ভাইকে সবাই আপনারা দেখেছেন, সবাই বাচ্চু ভাইয়ের প্রশংসা করেছে। আগামী বারো তারিখ সবাই সবাই দল বল নির্বিশেষে সকলে ভোট কেন্দ্রে যাবে, ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে ভোট দিবে এবং আমাদের চার ওয়ার্ডে সর্বোচ্চ ভোট দিয়ে বাচ্চু ভাইকে বিজয়ী করবো এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাচ্চু ভাই যাতে বিপুল পরিমাণ ভোট দিয়ে আমরা জাতীয় সংসদে পাঠাতে পারি, এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। গাজীপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড কর্তৃক আজকে যে আমরা গণসংযোগ করেছি গাজীপুর তিন শ্রীপুর মামাটি মানুষের নেতা অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu সাহেবের পক্ষে আজকে ধানের শীষের আমরা প্রচারণায় অংশগ্রহণ করেছি। সকলে এখানে যারা অংশগ্রহণ করেছে সকলেই সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামী বারো তারিখ আমরা গাজীপুর ইউনিয়নের নগরহাওলা কেন্দ্রে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu সাহেবকে মহান জাতীয় সংসদে পাঠাবো এই আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শহীদ জিয়া অমর হোক, মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, doctor S M Rafiqul Islam Bachchu সাহেব জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।